যাই হোক, সর্বপ্রথম নিজেদের একটু পরিচয়টা দে।
হাই গাইস, আমি রাজেশ, ধূপগুড়ি থেকে বলছি। আর আমি এসেছি কি জানি জায়গাটার নাম,
রায়গঞ্জ।
রায়গঞ্জ।
রায়গঞ্জ। তারপর এখানে বিগত পাঁচ দিন ধরে আমরা আছি বিয়ে বাড়িতে। তো পনির খেতে খেতে পনিরের প্রতি পনিরের যত আইটেম হয় সব খেয়ে ফেলেছি, জানি না নাম কি পনিরের। আজকে প্রথম পনিরের বিরিয়ানিও খেলাম, পনিরের পায়েস, পনিরের কাবাব, পনিরের আরও অনেক কিছু ছিল, পনিরের দই, পনিরের মিষ্টি, পনিরের সন্দেশ, মানে পনির দিয়ে যত আইটেম হয় এভরিথিং, মানে জাস্ট কি বলবো, মানে খেতে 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 পনির আর মনে হয় না আমি আর পনির খাবো। বাকিটা বিস্তারিত তুমি বলবে।
তাহলে নিজের পরিচয়টা দাও।
বল রে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? নাম আমার নিশীথ সরকার, ময়নাগুড়িতে বাড়ি। রায়গঞ্জে একটা ওয়েডিং কাজে আসছি। পাঁচ দিন ধরে আমরা পনির খালি খাইয়ে যাচ্ছি খাইয়ে যাচ্ছি, শেষ আর হচ্ছে না পনির। এত ধরনের যে আইটেম আছে আমি আগে জানতাম না পনিরের। বাড়িতে খালি দুইটা আইটেমই খেয়েছি পনিরের, পনিরের কষা আর মটর পনির। এখন দেখি পনিরের কাবাব, পনিরের পায়েস, তারপরে এলো পনির কি যেন, পনিরের বিরিয়ানি, আর কি পনিরের
পনিরের
পনির ভর্তা, পনির টিক্কা, পনিরের স্যালাডও পর্যন্ত,
পনির ভর্তা, পনিরের মনে করো যত কিছু আছে, পনিরের স্যালাড এখানে পাওয়া যাচ্ছে, আরো পনির মোমো, আরো
পনির মোমো
পনির লঙ্কার চাপে পনির দিয়ে।
পনিরের রোল, তারপরে লঙ্কার চপে আরো পনির দিয়ে বলে।
হ্যাঁ,
খালি ফুচকাটা করছে, ওটার ভিতরে পনির দেয় না, ওইটাই মিস করলাম। যদি পনিরটা ওইটা দিত তাহলে সব কমপ্লিট হয়ে যেত। আর আর পাঁচ বছর ধরে আর পনির খাবো না, পনির ভুলেই যাবো। পনিরের উপর থেকে রুচি উঠে গেছে, রুচি আর নাই পনির নিয়ে।
রুচি নাই।
কালকে মানে বাড়ি যাওয়ার সময় পনির খেয়ে যেতে লাগবে আমাদের।
যাই হোক, পনিরের চ্যাপ্টারটা তো গেল। তো কাজ কার সাথে করতে আসা আর কাজ করার এক্সপিরিয়েন্স, সেই সম্পর্কে কিছু মন্তব্য, বক্তব্য।
কাজ হচ্ছে আমাদের দাদা লিটন কর্মকার দা ময়নাগুড়ির, তো ওনার থ্রুতেই আমরা এসেছি রায়গঞ্জের। খুব ভালো কাজে এসে এমনিও ভালো, কিন্তু একটাই সমস্যা পনির,
ভালো মনের মানুষ, খালি পনির আর পনির।
তাছাড়া সব ভালো, আর কিচ্ছু বলার নেই।
পনির খাইতে খাইতে রুচি উঠে গেছে, আর রুচি নাই।
তো যাই হোক, আর কিছু কি তোমরা বলতে চাও?
না, আমি আর কিছু বলতে চাই না।
আর কিছু বলতে চাই না, আর কিছু বলতে চাইলে খালি পনিরই বেরোবে, আর কিছু বেরোবে না, শেষ সব পনির দিয়েই হবে।
ঠিক আছে। তো মোটামুটি তোমাদের কি মনে হয় যে এই কয়দিনে তোমরা কত কিলো পনির খেয়েছো?
এক একজন চার কিলোর মতন হবে সাইজ, আর এতটুক না, এক একটা সাইজ এত বড়,
হ্যাঁ, তাছাড়া এত বড় বড় এত বড় পনির, আমি তো প্রথমে ভাবছি মাটন হবে, পরে দেখি পনির, এত বড় সাইজের পনির, কি বলবো আর।
তো এই পনির খাওয়ার পরে তোমাদের মোটামুটি কতদিন পনির না খেলেও চলবে?
চার চার পাঁচ বছর পনির ভুলে গেছি, পনির আর মুখে উঠতেছে না।
পনিরে পনির আমি ভুলে যাব, পনির বলতে কিছু যে হয় ওইটা ভুলে যাব।
তো বাড়িতে যখন পনির করবে, শনিবার করে যখন নিরামিষ দিনে যখন পনির করবে বাড়িতে, সেই সময়।
সোয়াবিন খাবো তা পনির খাবো না, সোয়াবিন কিনে নিয়ে আসবো দোকান থেকে, পনির খাওয়া যাবে না।
পনির খাবো।
আর
আর একটা কথা বলতে চাই, যে কথাটা হলো যে বলো
কথাটা হইলো যে আমরা যে এত পরিমাণে পনির খেয়ে ফেলেছি, এখন যদি বাড়িতে যাই আমরা, বাড়ির লোক শরীর থেকে ঘামের গন্ধ পাবে না, তার বদলে পনিরের গন্ধ পাবে, পারফিউমের আর দরকার হবে না,
মানে কি কি আর বলবো, পনির দিয়ে পুরো স্যানিটাইজ হয়ে গেছে ভেতরটা, পনির আর পনির।
পনির আর পনির। যাই আমরা যে এত পরিমাণে পনির খাই ফেলেছি, এখন যদি আমাদের শরীরের ঘামটাকে জমানো হয় সেটা পনিরে পরিণত হয়ে যাবে, আর ওটা কিছু থাকবে না, খালি পনির আর পনির হবে। সবশেষে আরেকটাই বলতে চাই, আমরা যে এত পরিমাণে পনির খাই ফেলাইছি, পনিরের গুষ্টি সুষ্টি সব খাই ফেলাইছি, আর কিচ্ছু বাকি রাখি নেই,
মানে পনির পনিরের যত ভাই কাকা ভাস্তা পাড়া প্রতিবেশী মানে যত রিলেটিভ আছে সব সব মানে আমরা হচ্ছে নিজের চোখে আর কি বলবো
সব শেষ শেষ, পনির আর শেষ।
শেষ।
পনির আমাদের লাইফে আর আসতেছে না, আমরা আর খাবো না আসলেও। পনির পনিরের জায়গায়, আমরা আমাদের জায়গায়। পনির থেকে এখন একশো মিটার দূর দিয়ে, পনির যদি ওখানে রান্না হয় তো দূর দিয়ে ঘুরে যাবো, তো পনিরের সামনে দিয়ে যাবো না।
যাই হোক, ঠিক আছে, ভালো লাগলো, ভালো থাকো। আমি সেই লিটন কর্মকার, যার কথা আমার ভাইরা বললো ভিডিওতে, আর ওরা আমার সাথেই কাজে আসছে। তো আমারই এক বন্ধু প্লাস পরিচিত, মানে একটু ঘনিষ্ঠ সম্পর্কের, যে বৈষ্ণব ধর্ম পালন করে, তো তার বাড়িতে সমস্ত কিছুই নিরামিষ। তারপরে উপরন্তু তো নিরামিষ হওয়ার পরে যে সব কিছুতেই এত পনির হয়ে যাবে সেটা আমার জানা ছিল না। আর এই পনির নিয়ে এত কিছু, এই পনির খেতে খেতে ভাইদের যে এই অবস্থা, এরা যদি বাড়ি যাওয়ার পরে কোনো দিনের মা আমার কাকিমারা মাসিমারা যদি পনির রান্না করে আর এদের খেতে বলে, আর এরা যদি তারপরে প্রেক্ষিতে কোনো কিছু বলে, তার জন্য হয়তো তাই একমাত্র আমি থাকবো, ওরা না। ওদেরকে ক্ষমা করে দিবেন, ওরা এত পনিরের টর্চার আর নিতে পারে নাই, ওদেরকে ক্ষমা করে দিবেন আপনারা। যাই হোক, এই বলেই আমি বক্তব্যটা শেষ করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।